দুপুরবেলায় রান্না করেছিলাম সামুদ্রিক মাছের কাঁচা ঝাল, আর সন্ধেবেলায় অনেক বৃষ্টি হচ্ছিলো, তো বৃষ্টির মধ্যে করেছিলাম দারুণ করে চা। তো সব মিলিয়ে ছোট্ট একটা ভিডিও, আশা করি তোমাদের ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমার এই ছোট্ট একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো এই যে দেখো, সকালবেলাতেই আজকে মাছ নিয়েছি। আজকে মানে ঘুম থেকে উঠেছি একটু দেরি করে, তো দেরি করে উঠেই দেখছি পাড়া দিয়ে মাছ যাচ্ছে। তো ভাবলাম যে একটু মাছ নিয়ে নিই, তাহলে আর বাজারে যেতে হবে না। তো অনেক কাজ বাজও ছিল, তা প্লাস আজকে অনেক সার্ফে কেচেওছি, ওই কারণে পুরো মানে সারাদিনের ভিডিও তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করতে পারিনি। ওই আর কি টুকিটাকি রান্নাবান্না এইসবেরই ভিডিওটা তোমার সঙ্গে আজকে শেয়ার করলাম। তো সকালবেলাতে দেখতেই পেলে তোমরা সামুদ্রিক মাছ নিয়েছি, তো মাছটা এখন রান্না করছি। তো এই যে রান্নার জন্য প্রথমেই আমি তেলের মধ্যে জিরে ফোড়ন দিলাম। তো আমি সব তরকারিতে জিরেটা মানে বেশি পছন্দ করি, সেটা সাদা জিরে হোক বা কালো জিরে, মানে দুটো জিরে আমার খুব পছন্দের। তো তার মধ্যে আবার পেঁয়াজ দিয়েছিলাম, তো পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে এর মধ্যে একটা বাটা মশলা দিলাম। তো মশলার মধ্যে ওই যে রোজকার মতো আদা, রসুন, পেঁয়াজ আর লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, তো এই মশলাগুলোকে একটু পেস্ট করে নিয়ে এটাকে দিলাম। সে পরিমাণ মতো নুন দিলাম, তারপরে এটাকে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তো এই মশলাটুকু দিয়েই আজকে মাছটা রান্না করব। আর মাছটা তোমাদের তো আগেই বললাম যে আজকে আমি পুরোপুরি কাঁচা মাছ রান্না করেছি, মানে মাছটাকে আমি কোনোভাবেই ভেজে নিইনি। অনেকে কাঁচা মাছ রান্না করলে ভালোবাসো না, খেতে ভালো লাগে না, তো তোমাদের ক্ষেত্রে বলছি একটু হালকা করে ভেজে নিতে পারো। আর সামুদ্রিক মাছ তো খুব একটা বেশি ভাজলে কিন্তু ভালোও লাগে না, তো আমি মানে না ভেজে কাঁচাই পছন্দ করি বেশি, ওই জন্য আমি কাঁচাই রেখেছি। তো এই যে দেখো মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেওয়ার পরে পরিমাণ মতো জল দিয়েছি, তারপরে ঝোলটা ফুটে গেলে ওই যে কাঁচ মানে বেছে ধুয়ে রাখা মাছগুলো একটার পর একটা দিয়ে দিচ্ছি। তো যেহেতু আমি একা খাই ওই জন্য অল্প করেই নিয়েছিলাম, খুব একটা বেশি মাছ নিইনি, কারণ নষ্ট হবে অনেক বেশি নিয়ে খেতেও পারবো না ওই কারণে। তো এই যে কাঁচা কাঁচা মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তো এটার মধ্যে আর একটুখানি জল দেবো, কারণ মাছগুলো সেদ্ধ হতে তো একটু সময় লাগবে। তো সেটাকে দিয়ে একদম লো ফ্লেমে কিছুক্ষণ রান্না করব, তাহলেই মাছগুলো যখন সেদ্ধ হয়ে যাবে তখন নামিয়ে নিলেই হয়ে যাবে। আর হ্যাঁ, এটার মধ্যে যদি একটু ধনেপাতা দিতাম তাহলে কিন্তু টেস্টটা আরও ভালো হতো। যেহেতু আজকে আমার কাছে ধনেপাতা ছিল না, তাই আমি এভাবেই নামিয়ে দিয়েছিলাম। তো আজকে সত্যি তরকারিটা খেতে দারুণ হয়েছিল, তোমরা এভাবে একবার রান্না করে খেয়ে দেখতেই পারো। আমার তো কাঁচা মাছ এভাবে রান্না করলে বেশ ভালোই লাগে। আর আমি কেরালাতেও যখন ছিলাম তখন প্রায় দিনই তোমরা প্রত্যেকটা ভিডিওতে আমার দেখতে যে আমি এভাবে কাঁচা কাঁচা মাছই বেশি রান্না করতাম, যেহেতু সামুদ্রিক মাছ ওই কারণে। তো তারপরে এই যে দেখো সন্ধ্যাবেলা এখন প্রচুর বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির মধ্যে ভাবলাম একটু চা করি। তো অন্য অন্য দিন আমি কফিটাই বেশি খাই, তো আজকে ভাবলাম একটু চা খাই। তো কড়া করে লিকার দিয়ে এখানে চা আর বিস্কুট খাচ্ছি। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর আমার পেজে নতুন হয়ে থাকলে পেজটা ফলো করে দেবে। আজকের মতো এ পর্যন্তই, টাটা।